আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
লোকসভা নির্বাচনের আগেই দেয়াল দখলকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপি সংঘর্ষ। বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
তো তোরা দেয়াল লিখেছিস, কাকে বলে দেয়াল লিখেছিস? তোরা এইসব দেয়াল লেখা যাবে না আছে, আমাদের সাথে টিএমসি পার্টি করবে, আমরা যা বলবো তাই তো শুনতে হবে। আজকে তারপরে হচ্ছে আমাকে হচ্ছে মানে গালাগালি করলো, প্রচণ্ড গালাগালি করে অকথ্য ভাষায়। তারপর আমার মুখে এসে চা খাচ্ছিল, চা খেয়ে আমার মুখে ছুঁড়ে মেরেছে আর প্যান্টে ছুঁড়ে মেরেছে। তার মুখে হাতে হচ্ছে নানা জায়গায় ঘুষি চড় লাথি মেরেছে। আমার মোবাইল ফোনটা আমার হচ্ছে এই হচ্ছে।
কারা মেরেছে, কারা এরা?
এরা তৃণমূলের হচ্ছে ফিরদৌসি বেগমের হচ্ছে, মানে হচ্ছে রানাভূতিয়া 2 নম্বর তৃণমূলের কংগ্রেসেরই লোক হচ্ছে ফিরদৌসি বেগম।
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। তার কারণ হচ্ছে বিজেপির কোনো সংগঠন ওইখানে নেই, আর যারা এগুলো করছে তারা প্ল্যান করেই করছে যাতে আমরা আমাদের কর্মীদেরকে বদনাম করতে পারে। আর যদি এরকম কিছু করে থাকে, এটা তো থানায় এফআইআর হয়েছে, তাহলে প্রশাসন এসেও আসুক, পুলিশ আসুক, এসে তদন্ত করুক।
সোনারপুর উত্তর বিধানসভা এলাকার খেয়াদহের রানাভুতিয়া অঞ্চলে দেয়াল দখলকে কেন্দ্র করে বিজেপি নেতাকে মারধর ও প্রাণে মেরে দেওয়ার হুমকির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি সোনারপুর উত্তর বিধানসভা এলাকার রানাভুতিয়া 2 নম্বর অঞ্চল এলাকায়।
আমাদের পার্টি কর্মসূচি, বিজেপি পার্টি কর্মসূচি দেয়াল লেখন করছিলাম, করার পরে আগামী রোববার করেছি। তারপরে হচ্ছে আজকে সকালে 9:30টার দিকে আমরা চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে হচ্ছে ওরা কী করে বললো, তোরা দেয়াল লিখেছিস, কাকে বলে দেয়াল লিখেছিস? তোরা এইসব দেয়াল লেখা যাবে না আছে, আমাদের সাথে টিএমসি পার্টি করবে, আমরা যা বলবো তাই তো শুনতে হবে। আজকে তারপরে হচ্ছে আমাকে হচ্ছে মানে গালাগালি করলো, প্রচণ্ড গালাগালি করে অকথ্য ভাষায়। তারপর আমার মুখে এসে চা খাচ্ছিল, চা খেয়ে আমার মুখে ছুঁড়ে মেরেছে আর প্যান্টে ছুঁড়ে মেরেছে। তার মুখে হাতে হচ্ছে নানা জায়গায় ঘুষি চড় লাথি মেরেছে। আমার মোবাইল ফোনটা আমার হচ্ছে এই হচ্ছে।
কারা মেরেছে, কারা এরা?
এরা তৃণমূলের হচ্ছে ফিরদৌসি বেগমের হচ্ছে, মানে হচ্ছে রানাভূতিয়া 2 নম্বর তৃণমূলের কংগ্রেসেরই লোক।
অভিযোগ, লোকসভা ভোটের আগেই এলাকার কয়েকটি দেয়ালে চুন লাগিয়েছিল বিজেপি কর্মীরা। সেই দেয়ালে তৃণমূল কংগ্রেস তৃণমূল লিখে দেয়াল দখল করে। এমনকি যে সকল বিজেপি কর্মীরা দেয়ালে চুন লাগানোর কাজ করেছিল, তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে তৃণমূল কর্মীরা। এলাকার বিজেপি নেতা অমর মণ্ডল চায়ের দোকানে চা খেতে গেলে কেন সে দেয়ালে চুন লাগিয়েছিল জিজ্ঞাসা করে গায়ে গরম চা ঢেলে দেয় ও মারধর করে। এমনকি বিজেপি করলে জানে মেরে দেওয়ার হুমকিও দেয়।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হলটার পরিষেবা চালু করলাম।
করলো কেন মারধর করলো?
রবিবার দিনকে আমাদের কিছু দেয়ালে চুনকাম করছিলাম, তো আমরা সেদিনকে করে আসলাম। কিছু পঞ্চায়েতের মধ্যে দেয়াল লেখা ছিল আমাদেরই বিজেপির এই দেয়াল, কিন্তু আমরা কালকের রবিবার দিনকে চুন করে আসার পরে পরদিন দেখি দুটো দেয়াল দেখি ওরা TMC লিখে চলে এসেছে, তৃণমূলের মানে দুষ্কৃতীরা। আজকের আমাদের এক কার্যকর্তা অমল মণ্ডল, বুথ সভাপতি 24 নম্বর বুথের, তাকে দেখি তর্ক বিতর্ক হতে হতে ওকে লাথি চড়, চা গায়ে ছুঁড়ে ফেলে দেয়। এই করে মানে ওকে বলেছে যে বিজেপি আর করতে পারবি না, পারলে তৃণমূল কর, আগামী দিনে আমাদের সাথেই পার্টিটা করতে হবে, তৃণমূলই পার্টি করতে হবে, বিজেপি করা যাবে না।
এই কারা মারধর করলো, এটা কাদের বিরুদ্ধে অভিযোগ?
TMC দুষ্কৃতীরা করেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওদের মানে নামে এফআইআর করে ওদের আইনের ভাবে শাস্তি দিতে চাই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম প্রশান্ত বাগ।
অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বললেন তৃণমূল নেতা সুশান্ত পাল। Jabor Khaborকে তিনি বলেন,
কর্মীদের মারধর করার অভিযোগ, দেওয়াল লিখনের কাজ করছিল তারা, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। তার কারণ হচ্ছে বিজেপির কোনো সংগঠন ওইখানে নেই, আর যারা এগুলো করছে তারা প্ল্যান করেই করছে যাতে আমরা আমাদের কর্মীদেরকে বদনাম করতে পারে। আর যদি এরকম কিছু করে থাকে, এটা তো থানায় এফআইআর হয়েছে, তাহলে প্রশাসন এসেও আসুক, পুলিশ আসুক, এসে তদন্ত করুক। যদি যেটা সত্যি সেটা পুলিশ তদন্ত করে দেখুক, যদি সত্যি হয় তাহলে নিশ্চয়ই প্রশাসন যেটা বিচার করবে সেটা আমরা মেনে নেব। কিন্তু আমার মনে হয় একটু যাচাই করাটা দরকার। যেটা, হ্যাঁ বলুন।
আপনার নাম? আর
আমার নাম সুশান্ত পাল।
আপনি?
আমি এই চারটে বুথের কম বেশি আমরা একটা সংগঠনের দায়িত্ব আছি, আমরা সেইভাবেই কাজ করছি প্রথম দিন থেকে। তা ব্যাপারটা হচ্ছে যে আমাদের সামনে ঘটনাটা ঘটেনি, আর আমিও ওখানে খোঁজ খবর নিয়েছি যে না, ওখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু এটা যে ওরা কেন যে মিথ্যে প্রচার করছে বুঝতে পারছি না। তাতে ওরা প্রশাসনের কাছে গেছে, আইনের দ্বারস্থ হয়েছে, ওরা আইনের কাছে গিয়ে আমাদের নামে, আমাদের কর্মীদের নামে ইয়ে করেছে, আপনার কেস করেছে আর কি, এফআইআর করেছে। তাহলে পুলিশ তদন্ত করুক, যেটা সত্যি সেটা হবে, যেটা সত্যি সেটা মিথ্যে, যেটা মিথ্যে সেটা মিথ্যে।
ঘটনাটি ইতিমধ্যেই নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছে অমল সহ এলাকার BJP কর্মীরা। ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।